কবিতা বলার আগে যে কথাটি বলে নিতে চাই যে আমি একটি পত্রিকার সম্পাদনা করি, এবছর ছিল তার 16তম বর্ষ। তো এই 16 বছরের বিষয় ছিল ছোটদের লেখা নিয়ে একটি পত্রিকা প্রকাশ করা। সেজন্য আমি আমার পরিচিত সব হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুকে সব জায়গাতে বার্তাটি দিয়েছিলাম। কেউ কেউ কথা রেখেছে, অনেকেই রাখেনি, সেজন্য পত্রিকাটা এত ছোট হয়ে গেল। তো আমার খুব ভালো লাগছে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে রূপম বলে একটি ছেলে, রূপম দাস সম্ভবত, সে পাঠিয়েছিল আমার যে নাম্বারটি দেওয়া হয়েছিল সেখানে, এবং আমরা সানন্দে তার কবিতাটি এবছরের শ্যামায় ছেপেছি। তো রূপাদিকে ডাকবো আমি রূপমের হাতে পত্রিকাটি তুলে দেওয়ার জন্য। রূপা এবং রূপম দুটোই প্রায় একই, রূপমকে ডেকে নিচ্ছি, দুটো শব্দবন্ধের।
কবিতা পত্রিকায় নির্বাচিত হয়েছে।
এবং রূপমের কবিতা, এটা ফাউন্ডেশনের কাছে একটা গর্বের বিষয়। এবার যে কবিতাটি আমি বলবো আমার লেখা নয়, তবে এই কবিতাটি ভীষণ প্রাসঙ্গিক, কারণ আমরা যখন এখানে প্রথম এসেছিলাম, ফাউন্ডেশনে পা রেখেছিলাম, তাদের মধ্যে আজ অনেকেই শিক্ষকতার জায়গাটি পালন করছে। শুভজিৎকে দেখেছি, খোকনকে দেখেছি, জ্যোতির্ময় ছিল আগে, অনেকগুলি ছেলে মেয়ে তারা এখান থেকে পাস আউট করে তারা পড়াশোনা শিখিয়েছে। তা একজন শিক্ষকের যে চরিত্র, সেই চরিত্র নিয়েই কবিতাটি লেখা। কবির নাম অংশুমান কর, কবিতার নাম বদল। ছিল ধুতি হলো জিন্স, ছিল শাড়ি হলো সালোয়ার, ছিল বড়জোর পুরী হলো আন্দামান, কখনো ফুকেট। যেভাবে পুরনো বাড়ি হাওয়ায় মিলিয়ে গিয়ে মাথা তুলে দাঁড়ায় ঝাঁ চকচকে নতুন ফ্ল্যাট, সেভাবে বদলে গেলেন মাস্টারমশাই আর দিদিমণিরা। বদলালো আরও কত কিছু। বকাঝকা সাবধানে, মারধর নিষেধ, ব্ল্যাকবোর্ডের সঙ্গেই এলো জাদু পৃথিবীর চাবিকাঠি নিয়ে কম্পিউটার। কেউ আর ভাবেন না এটা হলো সমাজসেবা, এসে চাকরি 10টা 5টার নিগলে বাঁধা। এত বদল, এত বদল। পণ্ডিত মশাই আজ বেঁচে থাকলে চমকে উঠতেন, নিজেকে ভাবতেন রিপ ভ্যান উইঙ্কল। শুধু বদলালো না একটা জিনিস, আজও সফল একজন ছাত্র বা ছাত্রীকে দেখে চওড়া হয়ে ওঠে শিক্ষকের বুক। শুশুনিয়া পাহাড় নয়, তখন তাকে মনে হয় হিমালয় পর্বত। নমস্কার।